ফল তো আমি এক জায়গা থেকে কিনেছি, প্রতারিত হয়েছি, অনেকের সেম কথা। আমার কাছ থেকে যারা নিয়েছে আজ পর্যন্ত আমার কমেন্টে কেউ ব্যাড কমেন্ট করেনি। আর আমি যাদের ফলে ড্যামারেজ হয় বা কোনো রকম প্রবলেম হয়, আমি সরাসরি ফোনে কথা বলে প্রবলেমটা সলভ করি। আর এই যে ক্যান্সারের এই ফলটা, করোসল ফল, যেটা আপনারা দেখতেছেন এখানে হিউজ আছে, এগুলা হচ্ছে আমি সব প্যাকেটিং অলরেডি শেষ, এটা আজকে যাবে। এটা মাসে 4 থেকে 5 বার আসে, কারণ এটা বাইরের থেকে আনতে হয়। আর এই ফলটাতে আপনার 100% উপকার আছে, তাও আপনার পেশেন্ট এক সপ্তাহের ভিতরে উপকার পাবে। আর গাছের পাতাটা আমি বলবো ফলের সাথে কাইন্ডলি আপনারা কন্টিনিউ করবেন, এটার আরো বেশি উপকার। এটাতে যদি 100% উপকার হয়, ওটাতে 70% উপকার আছে, তবে এটার পাশাপাশি এটা কন্টিনিউ করা বেস্ট। আর গাছের চারা যেটা আছে আপনার করসল, মানে এই ক্যান্সারের পেশেন্ট বলে না, গ্যাস্ট্রিক ডায়াবেটিস পর্যন্ত কন্ট্রোলে চলে আসে এই গাছের। আপনারা জাস্ট পাতাটা সেবন করবেন। আর আমি চাই আপনারা বাসায় এই গাছটা লাগাবেন, কারণ এটা হচ্ছে স্টকটা খুবই সীমিত, কারণ এটা বাংলাদেশে একটু রেয়ার, নার্সারিতে ছাড়া আপনি কোথাও পাবেন না। অনলাইনে অনেকে পেজ খুলবে, আসলে ওপেনলি যারা ফেস নিয়ে কথা বলে তাদের ভিতরে একটা স্বচ্ছতা থাকে। সো আপনি ডিসিশন নেন কোথায় আপনি অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।